ওয়েলকাম ইউ এডুকেশন নাম্বার ওয়ান চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের একটি কবিতা শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পুনঃশ কাব্যগ্রন্থের ছেলেটা কবিতাটি খুবই সুন্দর অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও ছেলেটা ছেলেটার বয়স হবে বছর দশেক পরের ঘরে মানুষ যেমন ভাঙা বেড়ার ধারে আগাছা মালের যত্ন নেই আছে আলোক বাতাস বৃষ্টি পোকামাকড় ধুলো বালি কখনও ছাগলে দেয় মুড়ে মুড়িয়ে কখনো মারিয়ে দেয় গরুতে তো মুড়তে চায় না শক্ত হয়ে ওঠে ডাটা হয় মোটা পাতা হয় চিকন সবুজ ছেলেটা কুল পাড়তে গিয়ে গাছের থেকে পড়ে হাড় ভাঙে বুনো বিস্ফল খেয়ে ওর ভিড় রদ দেখতে গিয়ে কোথায় যেতে কোথায় যায় কিছুতেই কিছু হয় না আত্মরা হয়েও বেঁচে ওঠে হারিয়ে গিয়ে ফিরে আসে কাদা মেখে কাকড় ছিঁড়ে মার খায় দমাদম গাল খায় অজস্র ছাড়া পেলেই আবার দেয় ধর পরা নদীর বাঁকে দাম জমেছে বিস্তর বগ দাঁড়িয়ে থাকে ধারে কাক বসেছে বৈচি গাছের ডালে আকাশে উড়ে বেড়ায় শঙ্কোচিল বড় বড় বাঁশ পুঁতে জাল পেতেছে জেলে বাঁশের ডগায় বসে আছে মাছরাঙা পাতি হাঁস ডুবে ডুবিয়ে কুকলি তোলে বেলা দুপুর লোভে লোভ হয় জলের ঝিলমিলি দেখে তলায় পাতা জড়িয়ে শ্যাওলাগুলো গুলো থাকে মাছগুলো খেলা করে আরও তলায় আছে নাকি নাক না সোনার কাকনি কাকই দিয়ে আশ্রয় লম্বা চুল আঁকা বাঁকা তার জলের ঢেউয়ে ছেলেটার খেয়াল গেল ওইখানে ডুব দিতে ওই সবুজ স্বচ্ছ জল সাপের চিকন দেহের মতো কি আছে দেখি না সব তাতে এই তার লোভ দিল ডুব দামে গেল জড়িয়ে চেঁচে উঠে খাবি খেয়ে তলিয়ে গেল কোথায় ডাঙায় রাখাল চড়াচ্ছিল গরু জেলেদের ডিঙি নিয়ে টানাটানি করে তুললে তাকি তখন সে নিঃসার তারপরে অনেক দিন ধরে মনে পড়েছে চোখে কী করে সর্ষে ফুল দেখে আধার হয়ে আসে যে মাকে কচিবেলায় হারিয়েছে তার ছবি জাগে মনে জ্ঞান যায় মিলিয়ে ভারী মজা কি করে মনে মরে সেই মস্ত কথাটা ছাতিকে লোভ দেখিয়ে বলে একবার দেখো না ডুবে কোমরে দড়ি বেঁধে আবার তুলব টেনে ভারী ইচ্ছে করে জানতে ওর কেমন লাগে সাথে রাজি হয় না ও একে বলে ভিতু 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 কোথাকার বক্সিদের ফলের বাগান সেখানে লুকিয়ে যায় জন্তুর মতো মার খেয়েছে বিস্তর জাম খেয়েছে আরও অনেক বেশি বাড়ির লোকে বলে লজ্জা করে না বাঁধল কেন লজ্জা বক্সিদের খোরা ছেলে তো ঠেঙিয়ে ঠেঙে ফল পারে ঝুড়ি ভরে নিয়ে যায় গাছের ডাল যায় ভেঙে ফল যায় দোলে লজ্জা করে না একদিন পাকরাশিদের মেদ ছেলে একটা কাজ পরানো চোখ নিয়ে ওকে বললে দেখ না ভিতরবাগে বাগে দেখলে না রং সাজানো নাড়া দিলে নতুন হয়ে ওঠে বললে দে না ভাই আমাকে তোকে দেব আমার ঘষা ঝিনুক কাঁচা আম ছাড়াবি মজা করে আর দেব আমের কষির বাসি দিল না ওকে কাজে চুরি করে আনতে হলো ওর লোভ নেই ও কিছু রাখতে চায় না দেখতে চাই কি আছে ভিতরে খোদন দাদা দাদা কানে মোচুর দিয়ে দিতে দিতে বললে চুরি করলে কেন লক্ষ্মী ছাড়াটা জবাব করলে ও কেন দিল না যেন চুরির আসল দায় পাকরাশিদের ছেলের ভয় নেই ঘৃণা নেই ওর দেহটাতে কোলা ব্যাং তুলে ধরে খপ করে বাগানে আছে খোটা ফোতার এক গর্ত তার মধ্যে সেটা ফসে পোকামাকড় দেয় খেতে গোবরে পোকা কাগজের বাক্সই এনে রাখে খিদে দেয় গোবরের গুটি কেউ ফেলে দিতে গেলে অনর্থ বাদে স্কুলে যায় পকেটে নিয়ে কাঠ বিড়ালি একদিন একটায় হেলে সাপ রাখলে মাস্টারের ডেস্কে ভাবলে দেখি না কি করে মাস্টার বসাই খুলেই ভদ্রলোক লাফিয়ে উঠে দিলেন দৌড় দেখবার মতো দৌড়টা একটা কুকুর ছিল ওর পোষা কুলিন জাতের নয় একেবারে বঙ্গজ চেহারা প্রায় মনিবের মতো ব্যবহারটাও ব্যবহারটাও অন্নত না সব সময়ে গতি ছিল না চুরি ছাড়া সেই অপকর্মের মুখে তার চতুর্থ পা হয়েছিল ঘোরা আর সেই সঙ্গেই কোন কার্যকরণের যোগে শাসনকর্তাদের শশানাক্ষেতে শশাক্ষেত্রের বেড়া গিয়েছিল ভেঙে মণিবের বিছানা ছাড়া কুকুরটার ঘুম হতো না রাতে তাকে নইলে মনি বেরো সেই দশা একদিন প্রতিবেশীর ভাতে মুখ দিতে গিয়ে তার দেহন্তর ঘটল মরণান্তিক মুখে দুঃখেও কোনোদিন জল বেরোয়নি যে ছেলের চোখে দুদিন সে লুকিয়ে লুকিয়ে কেঁদে কেঁদে বেরোলো মুখে অন্য জল রুচল না বক্সিদের বাগানে পেকেছে করম চা চুরি করতে উৎস হল না সেই প্রতিবেশীদের ভাগ্নে ছিল সাত বছরের তার মাথার উপর চাপিয়ে দিয়ে এলো এক ভাঙা হাড়ি হাড়ি চাপাতার কান্না শোনালো যেন কলের বাসি গৃহস্থ ঘরে ঢুকলেই সবাই তাকে দূর দূর করে কেবল তাকে ডেকে এনে দুধ খাওয়ার সিধু গয় গয়লানি তার ছেলেটি মে মরে গেছে সাত বছর হলো বয়সে ওর সঙ্গে তিন দিনের তফাত ওরই মতো কালো কালো নাকটা ওই রকম চ্যাপটা ছেলেটার নতুন নতুন দৌড়াত্তি এই গয়লানি মাসির পরে তার বাধা গরুর দড়ি দিয়েই কেটে তার ভার রাখিয়ে লুকিয়ে খয়রের রং লাগিয়ে দেয় তার কাপড়ে দেখি নাকি হয় তারই বিবিধ রকম পরীক্ষা তার উপদ্রবে কয়লানির স্নেহ ওঠে ঢেউ খেলিয়ে তার হয়ে তার হয়ে কেউ শাসন করতে এলে সে পক্ষ নেয় ওই ছেলেটারই অম্বিকে মাস্টার আমার কাছে দুঃখ করে গেল শিশু পাঠে আপনার লেখা কবিতাগুলো পড়তে ওর মন লাগে না কিছুতেই এমন নিরেট বুদ্ধি পাতাগুলো দুষ্টমি করে কেটে রেখে দেয় বলে ইঁদুরে কেটেছে এত বড় বাদর আমি বললুম সে ত্রুটি আমারই থাকতো নিজের জগতের কবি তাহলে গোবড়ে পোকা এত স্পষ্ট হতো তার ছন্দে ও ছাড়তে পারত না কোনো দিন ব্যাঙের কথাটি কি পেরেছে লিখতে আর সেই নেড়ি কুকুরের ট্র্যাজেডি ভিডিওটি এখানেই শেষ করছি